হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাধারণত আগের দিন রাতে চিন্তা করে রাখি পরের দিন সকালে নাস্তাতে কী বানাবো। প্রতিদিন একই রকম নাস্তা করতে আমার একদম ভালো লাগে না। মেয়েদের জীবনে প্রতিটা সকাল মানে এক একটা টেনশন। সকালের নাস্তাতে কী বানাবো, দুপুরে কি রান্না করব, বিকেলের নাস্তাতে কি করব বা রাতের খাবারে কি রান্না করব। আপনারাও চাইলে আমার মতো এরকম ফাঁকিবাজি নাস্তা বানাতে পারেন। কেন বললাম, এই যে শুধু ব্রেড আর ডিম দিয়ে একটা সুন্দর নাস্তা বানিয়ে নিলাম। জীবনে কখনো অন্যের কথাতে নিজেকে বিচার করতে যাবেন না। আপনি কেমন তা আপনি নিজে খুব ভালো করে জানেন। বাইরে আজকে অনেকটাই রোদ উঠেছে, অনেক দিন পর। কিছুদিন বৃষ্টি হওয়ার জন্য শুকনা মরিচগুলো রোদ্রে দিতে পারিনি, তাই ভাবলাম আজকে দিয়ে আসি। কিন্তু এই জায়গায় দেওয়ার পর ভাবতেছিলাম যে পাখি যদি ফেলে দেয়, তাই ভাবলাম নিচে নামাইয়ে দিই, কারণ একবার ফেলে দিলে সবগুলা নষ্ট হয়ে যাবে। ছাদ থেকে বাসায় আসতেই দেখি বাসায় বাজার চলে আসছে, দুপুরে রান্না করতে হবে। তাই ভাবলাম ব্যাগ থেকে বাজারগুলো আপনাদের সামনেই বের করি, কি কি বাজার আনা হয়েছে। বাজারগুলো গুছিয়ে রেখে আবার দুপুরের রান্না শুরু করতে হবে। এই পাশে আমি ডালগুলো একটা বয়মে ভরে নিলাম, আর এই তেজপাতাগুলো কেটে রেখে দেবো একটা বয়মে, যাতে রান্নার সময় আমার কষ্ট না হয়। বারবার মানে বের করা বড় তেজপাতাগুলো কাটতে হয়, এই জন্য আমি একবারে কেটে বক্সে ভরে রাখি, যাতে রান্নার সময় খুব তাড়াতাড়ি সহজ হয়ে যায় কাজটা। আজকে ভেবেছি দুপুরে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব। কচি মিষ্টি কুমড়া দিয়ে ডিম আমার কাছে অনেকটাই মজা লাগে, তাই ভাবলাম ডিম রান্না করব এই মিষ্টি কুমড়া দিয়ে। আর এই মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি ফেলে দেব না, এগুলাকে ভর্তা বানাবো। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন।
যে রাধে সে নাকি চুলো বাঁধে, এটা প্রবাদ বাক্য হলেও কথাটা কিন্তু সত্যি। মেয়েরা পারে না এমন কোনো কাজ নাই। মেয়েরা ঘর সামলাতেও পারে, রান্না বান্নাও পারে এবং কি চাকরিও করতে পারে। মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। একটা ছেলের সাথে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে। দেখবেন আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে নিয়ে হাসাহাসি করবে। সেইগুলো দেখে কখনো কষ্ট পাবেন না, হেসে উড়িয়ে দিবেন, কারণ জীবনটা আপনার, ওনাদের কিছু যায় আসবে না। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়ার খোসাগুলো ভেজে নিব। এই মিষ্টি কুমড়ার খোসাগুলোতে বেশি করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে একটু বেশি টাইমই ভেজে নেব। এই ভর্তাটা সবসময় আমার কাছে অনেকটাই মজা লাগে, তাই আমি এই মিষ্টি কুমড়ার খোসাগুলো ফেলে দেই না, রেখে দেই ভর্তা করার জন্য। ভর্তা বানানো শেষ করে ডাল রান্নাও শেষ করেছি অফ ক্যামেরাতে। এরপর আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম। এখন দুপুরে খাবারটাও সেরে ফেলবো। আজকে দুপুরে রান্না করতে দেরি হয়ে গেছে, তাই ক্ষুধা অনেক লেগেছে। দুপুরে খাবার খেয়ে রেস্ট নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে বিকালের নাস্তা বানানোর জন্য। এই তো আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, এখন নাস্তা সেরে নিব। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।